রাজধানীর বোধজংনগর থানা এলাকায় ভাড়া বাড়িতে দুই বোনের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। ঘটনার বিবরণে জানা যায়, বোধজংনগর থানার অন্তর্গত বণিক্য চৌমুহনী শান্তিপাড়া পঞ্চায়েত এলাকার বাসিন্দা সুধাংশু ও দাসের বাড়িতে ভাড়া থাকেন রূপা দেববর্মা ও রিয়া দেববর্মা নামে দুই বোন। পৃথক পৃথক ঘরে তারা থাকতেন। মঙ্গলবার সন্ধ্যায় দুই বোনের মধ্যে কোনো এক বিষয়কে নিয়ে ঝামেলা শুরু হয়। তখনই ছোট বোন রিয়া দেববর্মা তার বড় বোন রূপা দেববর্মাকে বেধড়কভাবে মারধর করে। এতে গুরুতরভাবে আহত হয় রূপা দেববর্মা। বাড়ির মালিক সুধাংশু দাসের স্ত্রী জানান, তিনি নিজের ঘরে ছিলেন। আচমকা চিৎকার শুনে তিনি ঘর থেকে বেরিয়ে আসেন। ঘর থেকে বেরিয়ে দেখতে পান রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে রূপা দেববর্মা। কিছুটা দূরে বসে রয়েছে রিয়া দেববর্মা। তখন তিনি চিৎকার করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় পুলিশ ও দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা আহত রূপা দেববর্মাকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে যায়। অপরদিকে পুলিশ অভিযুক্ত রিয়া দেববর্মাকে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, রিয়া দেববর্মা নেশাগ্রস্ত অবস্থায় ছিল।
তারপর আজকে আইসে কইতাম পারি না, আমার শরীর ভালো না, ঘরে শুয়ে আসছিলাম। দিদি গিয়ে চিল্লি দিছে, পরে তারপর বাইরে দেখি তারার এই অবস্থা। এখন সবাই আমি ডাক দিচ্ছি।
আর কিটা দেখছে?
তারা দুজন এখানে কইরা রয়েছে আর কি,
মারামারি করে।
মারামারি করে কইরা রয়েছে, এটা কইরা রয়েছে। আর এটা যাইয়া আমার দোকাছে, আমি কইছি ধরিস না, এখানে থাক থাক, এখানে দাঁড়াইয়া।
তার কি নেশাগ্রস্ত?
হ্যাঁ, দুজনে মনে করেন না, সেটা কথা কইতেছে, আল্লা ডুল্লা কইরা যাইতে গেছে।
দুজন।